আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি করব। এখানে সোয়া কেজি চাল নিয়েছি। চাউলগুলো আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে নেব। দুইটা ধোয়া দিব, দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। ভিউয়ার্স, এদিকে কড়াইয়ে আমি চুলায় একটি কড়াই দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে দেশি মুরগি গোটা গোটা নিয়েছি, চারটা মুরগি আছে দেখুন। মুরগিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মুরগির ভিতরটায় কিচ্ছু নাই দেখুন, একদম পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মুরগিগুলো মশলা ছাড়া তিন চার মিনিট করে ভেজে নেব। দুই মিনিট হয়ে গেছে, একবার উল্টিয়ে দেব। ভিউয়ার্স, এখানে দুই কেজি মতো পানি গরম দিয়েছি, হাফ চা চামচ শাহি জিরা দিয়ে দিলাম, দুই টুকরা তেজপাতা, আর এখানে আছে পাঁচটা এলাচ, দারুচিনি আছে চার পাঁচ টুকরা, লং আছে আট দশটা, গোলমরিচ আছে আট দশটা, কাবাব চিনি আছে আট দশটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দেবো এক চা চামচ মতো, সয়াবিন তেল দিয়ে দেবো এক টেবিল চামচ মতো। পানিটা ঢেকে দেব বলক ওঠা পর্যন্ত। দেশি ছোট সাইজের আলু নিয়েছি এক কাপ, দেশি ছোট সাইজের আলু নিয়েছি এক কাপ, সিদ্ধ করে নিয়েছি, জর্দার রং দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আলুগুলো ছেঁকে মুরগি ভেজেছি সেই তেলে বেরেস্তা ভেজেছি। এবারে মুরগি আর বেরেস্তা ভাজা তেলের মধ্যে আলুগুলো এক মিনিট ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এই তেলের মধ্যে এবারে আমি মশলা কষাবো। এখানে আদা রসুন পেস্ট আছে এক চা চামচ করে, বাদাম বাটা, কাজু পেস্তা এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। মহুরি বাটা হাফ চা চামচ হবে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব স্বাদ মতো বা এক টেবিল চামচ। জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ।
শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ। হাফ কাপ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ধনে গুঁড়া এক চা চামচ মতো, আর স্পেশাল গরম মশলার ফাঁকি যেটা যে কোনো বিরিয়ানির জন্য এই মশলার গুঁড়াটা দিয়ে দিলাম এক চা চামচ। বেরেস্তা ভাজা দিয়ে দিব দুই মুষ্টি মতো। দুই মিনিট মশলাটা কষিয়ে নেব। মুরগিগুলো দিয়ে পাঁচ মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। তল উপর করে ভালোভাবে নাড়াচাড়া করব এবং মশলা যেন পুরা মুরগিতে সম্পূর্ণ মুরগির গায়ে লেগে যায় এবং মুরগির ভিতরেও যেন পাস করে। পানি ফুটে গেছে। এখন আমি চালগুলো তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। সামান্য করে লেবুর রস দিয়ে দিব, সামান্য বলতে এক চা চামচ মতো। চালটা দুই তিন মিনিট ফুটিয়ে নিব। মুরগিটা প্রায় হয়ে গেছে কষানো। এখন চুলাটা বন্ধ করে দিব। একটা হাঁড়ি নিয়েছি, দুই কেজি মতো আড়াই কেজি মতো চাল রান্না করা যায় এরকম একটা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়ির মধ্যে প্রথমে মুরগিগুলো সব দিয়ে দিব। তিনটা নিচে দিব, মাঝে একটা দিয়ে দিব।
ওরে আল্লাহ।
কিছুটা মশলা দিয়ে দিব। চাল তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চুল রাইস কুকার টপ করে দিলাম। এখন এই চিকেনের উপরে চাল দিয়ে দিব। একটা লেয়ার করে ফেললাম। এবারে আলুগুলো দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, ভিউয়ার্স, একটি পাত্রে সয়া সস নিয়েছি, হাফ চা চামচ, এক চামচ মতো, এক চা চামচ মতো। এই সয়া সসের মধ্যে আমি তিপুলের গুঁড়া দিয়ে দিলাম এক চিমটির একটু বেশি মতো। চতুর্দিক দিয়ে দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে দিব হাফ কাপ মতো। প্রথমে একবার দিয়ে দিব, এরপরে আর একবার দিয়ে দিব। এবারে ডিম দিয়ে দিব, সিদ্ধ করা ডিম। এবারে আর একটা মুরগি আছে সেটা দিয়ে দিব। একটু ঠেসে দিব, ভিতরে চেপে দিয়ে দিব। এবারে বাকি চালগুলো দিয়ে দিব ছেঁকে। চালগুলো বিছিয়ে দিব। এবারে মুরগি কষানোর যে মশলা তেল রেখেছি সেটা চারিদিক দিয়ে দিয়ে দিব। বেরেস্তা আবারও দিয়ে দিলাম, আবারও দুধ দিয়ে দিলাম। টোটাল এক কাপ মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবারে কেওড়া জল দিয়ে দিব এক চা চামচ মতো। জর্দার রং জর্দার রং বা ফুড কালারের একটু পানি আমি দিয়ে দিচ্ছি। এবারে লেবুর রস দিয়ে দিব আমি চতুর্দিক দিয়ে দুই টেবিল চামচ মতো। এরপরে গুড় লিকুইড দুধ দিয়ে দিব হাফ কাপ মতো চতুর্দিক দিয়ে। এখন চুলার উপরে বসিয়ে চুলার জাল ধরিয়ে দিয়েছি ফুল পাওয়ারে। পাঁচ মিনিট ফ্রি হিট দিয়ে নিব। তারপরে একদম দমে দিয়ে দিব এবং চতুর্দিক দিয়ে আটা দিয়ে লাগিয়ে দিব। আর আমি একটা টাইট ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা পঁয়তাল্লিশ মিনিট রান্না হবে। প্রথমে পাঁচ থেকে সাত মিনিট ফুল পাওয়ারে থাকবে, তারপরে চুলার হিটটা কমিয়ে লো হিটে রান্না করব। এবারে আমি আটা খামির করে রেখেছি, দেখুন এটাকে চিকন করে লই বানিয়ে চতুর্দিক দিয়ে দিয়ে দিব, যেন ভাপটা বের হতে না পারে। বাস এভাবে আটা দিয়ে চতুর্দিকে ঢাকনার চতুর্দিকে মুখটা এঁটে দিয়েছি এবং ঢাকনার যে মাঝে একটা ছিদ্র ছিল সেটাও এভাবে বন্ধ করে দিয়েছি যেন ভাপটা বের না হয়। এবারে চল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব এবং লো হিটে রান্নাটা হবে। চুলাটা এবারে বন্ধ করে দিচ্ছি। আর এখন ঢাকনাটা খুলে ফেলবো। আটাটা চাকু দিয়ে ছুটিয়ে তারপরে খুলবো। হাতে যেন ভাপ না লাগে এরকম সাবধানতা অবলম্বন করে খুলতে হবে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, আমার তো মনে হয় যে অসম্ভব স্বাদ হয়েছে এবং দেখতেও অমায়িক। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে যারা আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। ভিউয়ার্স, এখন আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব, চতুর্দিক দিয়ে দিয়ে দশ মিনিট দমে রেখে দিব। খুলে খাবার পরিবেশন করব।